আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ২ computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা ৩১ এর দলগত কাজ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। দলগত কাজ, সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ড ছাড়া আর কী ধরনের আউটপুট কার্ড হলে তোমাদের জন্য সুবিধা হয়, দলে আলোচনা করে উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ২ computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পাঠ ১৫ পৃষ্ঠা ৩১ দলগত কাজ। সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ড ছাড়া আর কি ধরনের আউটপুট কার্ড হলে তোমাদের জন্য সুবিধা হয়, দলে আলোচনা করে উপস্থাপন করো। সমাধান হচ্ছে, শিক্ষকের নির্দেশ অনুসারে ক্লাসের ছাত্রছাত্রীরা কয়েকটি দলে ভাগ হয়ে গেলাম। সবাই আলোচনা করে দেখলাম সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ড ছাড়া নেটওয়ার্কিং কার্ড থাকলে অনেক সুবিধা পাওয়া যায়। যেমন ১ নম্বর হচ্ছে নেটওয়ার্কিং করে একাধিক কম্পিউটারের মধ্যে তথ্য আদান প্রদান করা যেত।
২ নম্বর হচ্ছে ইন্টারনেট সংযোগ নেওয়া যেত। ইন্টারনেট সংযোগের ফলে বিশাল জ্ঞান ভাণ্ডার থেকে সহজে জ্ঞান আহরণ করা যেত।
৩ নম্বর, সহজে দেশ বিদেশের বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ স্থাপন করা যেত। ৪ নম্বর, বিভিন্ন ধরনের তথ্য ও সেবা পাওয়া যেত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ২ computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা ৩১ এর দলগত কাজ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা ৩৩ এর দলগত কাজের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।